যেহেতু রাষ্ট্রের আইনকে অমান্য করলে রাষ্ট্রদ্রোহী হয়, তাহলে আল্লাহর আইনকে অমান্য করলে তুমি আল্লাহর দ্রোহী হয়ে যাবে। সুতরাং তখন তোমার তোমার হবে চিরস্থায়ী ভাবে স্থায়ী ভাবে তোমার থাকার জায়গা হবে জাহান্নাম। মহান আল্লাহ তাআলা এই জন্য আমাদেরকে হচ্ছে কুরআন এবং হাদিস অত্যন্ত উত্তমভাবে মনোযোগের সহিত পড়ে বুঝে আমল করার জন্য হচ্ছে তাগিদ দিয়েছেন। কিন্তু আমরা কি করি? আমরা কোরআন এবং হাদিসের কাছে যাই না, আমরা যে যেভাবে ইচ্ছা সেভাবে চলতেছি, যে যা যা বলতেছে তাই শুনতেছি। কিন্তু আমাদের এটা করা উচিত নয়। মহান আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন এবং হাদিস স্পষ্টভাবে বুঝে তার উপর আমল করার তৌফিক দান করুক। আমাদের সন্তানদেরকে তার যোদ্ধা হিসাবে কবুল করে নিক। আমাদের আমাদের নিকটে যদি আমাদের যেহেতু ভবিষ্যতে ইমাম মাহাদি আমাদের নিকটে আসবে, তাহলে আমাদের নামের লিস্টটা যেন মহান আল্লাহ তাআলা সেই ইমাম মাহাদির দলে অন্তর্ভুক্ত করে নেয়, সেই তৌফিক দান করুক। এখন আমরা যদি আমরা যদি কুরআন এবং হাদিসের কাছাকাছি না থাকি এবং জাল জয়ীফ হাদিসগুলোকে যদি আমরা বর্জন না করি, সহিহ হাদিসের উপর যদি আমরা একতা প্রতিষ্ঠিত না করি, তাহলে আমাদের হাতে মহান আল্লাহ তাআলা কিভাবে বিজয় দিবেন? অবশ্যই আমাদের হাতে তখন মহান আল্লাহ তাআলা বিজয় দিবেন না, আমাদেরকে তখন লাঞ্ছিত করা হবে। এই জন্য মহান আল্লাহ তাআলা নির্দেশ অনুযায়ী মুমিনরা কখনো মুমিনরা কখনো পরাজয় হয় না, তারা সকল সময় বিজয় থাকে। এই কারণে আমরা উক্ত আয়াতের উপর নির্ভর করে আমাদেরকে আমাদের সন্তানদেরকে মুমিন হিসেবে গড়ে নেব, যাতে মহান আল্লাহ তাআলা আমাদের উপর বিজয় দান করুক। মহান আল্লাহ আমাদেরকে সমস্ত প্রকার বাতিল থেকে, লাঞ্ছিত হওয়া থেকে রক্ষা করুক, কুরআন এবং হাদিসের উপর অটল থাকার তৌফিক দান করুক। আমিন।